বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমাদের সবার প্রিয় বাবু ভাইয়ের কাছে। তো বাবু ভাইয়ের বাসায় আজকে অনেক কবুতর, আল্লাহর রহমতে ডিম বাচ্চা সহ অনেক কবুতর আছে। তো ভাইয়েরকে আপনারা পূর্ব পরিচিত, আপনারা সবাই চিনেন। ভাইয়ের এখানে সব সময় ডিম বাচ্চা সহ কবুতর থাকে।
খামারটা একটু দেখা দাও।
এই যে দর্শক, এটা হচ্ছে ভাইয়ের খামার আর কি, এই ভিতরে খামার আর কি।
বাড়ি
এই যে দর্শক খামার, আর এবং এই ভাইয়ের এখানে স্থানীয় লোকই, কোনো প্রকারের ঝামেলা নাই ইনশাআল্লাহ। যে কোনো লোক যে আচ্ছা আল্লাহর রহমতে এই সবই ভাইয়ের আল্লাহর রহমতে।
এগুলো সব আমার করছে আল্লাহ, আমরা 25 শতাংশ 23 শতাংশ জায়গাটা।
ভাইয়ের এখান থেকে কবুতর নিলে বিন্দু পরিমাণে কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। টাকা পয়সার লেনদেনে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। ভাই এই জায়গার স্থানীয় লোক, আজকে থেকে দীর্ঘ অনেক বছর যাবত বেড়াইতে আসবেন।
হ্যাঁ, বেড়ায় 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 আমার জন্মস্থানই এখানে,
এবং পাশে দর্শক এই যে বুড়িগঙ্গা নদী আছে এই পাশ দিয়ে, দেখার মতো জায়গা।
তুরাগ নদী।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমার নাম বলবো, হ্যাঁ অবশ্যই।
আপনার নাম তো বাবু ভাই সবাই জানে।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কমসে কম একটু ছোটোখাটো করে রইলে একটু দিনই দাওয়াত দিয়ে দেয়, ঠিক আছে না? এটা আমার মূল কাজ, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা
কবুতর বেচাকেনা করি সুন্নত হিসাবে টুকটাক, ঠিক আছে না ইনশাল্লাহ।
টুকটাক, হ্যাঁ
আসল উদ্দেশ্য তো আমাকেও থাকতে হইব আখেরাত, এই জন্য কিছু কথা সবসময় বলে দেই, যদি আমার দ্বারা আমার ভাইয়েরা যদি একটু হেদায়েত পাওয়া যায়, একটু ভালো লাইনে এসে যায়, তাইলে এইটাই আমার জন্য যথেষ্ট কামিয়াবি, ঠিক আছে ইনশাল্লাহ।
আখেরাতে, হ্যাঁ কারো উপকার হয় যথেষ্ট ইনশাল্লাহ। জি
এই জন্য বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
আর সুস্থ সবল কবুতর আমি সবসময় দেওয়ার চেষ্টা করি।
বাড়ির যা আছে সবই সুস্থ, আপনারা বাইরের খামারে আসবেন, ঘুরবেন,
হ্যাঁ, আর ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে দিয়েছি, আপনারা নিশ্চিন্তে থাকবেন। অবশ্যই আপনার ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো লাগবে ইনশাল্লাহ। জি
তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714 182793।
জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক শুরুতে একজোড়া গররা কবুতর দিয়ে শুরু করছি। দর্শক মাশাআল্লাহ দেখেন ভাই, এটা তো নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিউ অ্যাডাল্ট একটা কবুতর দর্শক, খুব সুন্দর একটা কবুতর, একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
একবার ফ্রেশ কবুতর, ফ্রেশ কবুতর।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে ইনশাআল্লাহ। গররাটা ভাই নরমাদি কনফার্ম তো?
হ্যাঁ হ্যাঁ, একবারের বাচ্চা তো।
কত রাখা যাবো ভাই?
এইটা নিলে আজকের জন্য 1200 টাকা,
1200 টাকা। দর্শক একজোড়া গররা কবুতর দেখেন 1000 টাকা।
দেন 1000 টাকা।
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার ভাই, একটু নাড়াচাড়া দিয়ে দেন। দেখেন খুব সুন্দর সুস্থ সবল, যারা দেখা গেছে নতুন বামে লাগাইতে চান তারা এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
একদম ছটপটা কবুতর, উড়ে পারবো।
আপনারা বামে লাগাইতে পারেন, সাপ চোখের কবুতর দর্শক একটা পুরাই, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গররা কবুতর মাশাআল্লাহ। দেখো এটা ডিম নিয়ে বসে আছে না সম্ভবত, বাঞ্জা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর।
এটা ভাই বাঞ্জা, হ্যাঁ বাঞ্জা, বাঞ্জা,
দর্শক অনেকেই বাঞ্জা কবুতর খোঁজেন, এই যে দেখেন গররার বাঞ্জা নিয়ে আসছে বাবু ভাই আমাদের, খুব পুতুল গররা, খুব সুন্দর ফ্রেশ মার্কিং এর ভাই।
পুতুল গড়া, পুতুল গড়া,
কবুতর হইলে হবে না, মার্কিংটা কিন্তু খুবই সুন্দর, বাঞ্জা যেমন তেমন। তো ভাই এই বাঞ্জা পেয়ারটা কত রাখা যাবে ভাই?
ছটফট করা অনেক।
হ্যাঁ প্রচুর ছটফট করতেছে মাদিটা। এই যে মাদি কিন্তু পুরা সাপ চোখের।
এটা নিলে ভাই আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম 100% বাঞ্জা। এই যে দেখেন ডিম দিয়ে, প্লাস্টিকের ডিম দিয়ে ভাই বসায় রাখছে, এই যে দেখেন প্লাস্টিকের ডিম।
বাঞ্জা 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 বাঞ্জা।
তো যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। 100% বাঞ্জা একটা পেয়ার মাত্র 1500 টাকায়।
হ্যাঁ 1500।
দর্শক এখানে দেখতেছেন একজন ইয়েলো কালারের টেলমার্ক কবুতর দর্শক, ফ্যান্টেল টেলমার্ক, সরি ফ্যান্টেল ভুল হয়ে গেছে, টেলমার্ক না দর্শক, আমেরিকান ফ্যান্টেল। এটা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম নিয়ে বসে রয়েছে।
আমেরিকান প্যান্ডেল। হ্যাঁ ডিম নেবে,
বা একটু ডিমটা যদি দেখাই দিতাম, এই যে দর্শক দেখেন আমরা এই যে ডিম, এই যে দর্শক ডিম আছে, থাক বেশি নাড়া দেওয়ার দরকার নাই।
এই যে ডিমটা দেখা তো।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
ডিম নিয়ে তো বসেই রয়েছে।
অবশ্যই অবশ্যই।
খুব সুন্দর একটা পেয়ার ভাই, কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা নিলে ভাই একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, 2500 টাকা দর্শক, যাদের লাগে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ
খুব সুন্দর একজন ইয়েলো ফ্যান্টেল কবুতর আমেরিকান, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, বিগ সাইজের। দর্শক এখানে দেখতেছেন একজন রাজগোল্লা কবুতর দর্শক, খুব সুন্দর একজোড়া রাজগোল্লা দর্শক। এইটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। সাইজ গেট আপ কোয়ালিটি ভালো আছে ইনশাআল্লাহ, বড় কবুতর, বড় সাইজ। কত রাখা যাবে ভাই এই পেয়ারটা?
এই প্যাডটা নিলে আজকের জন্য ভাই 2000 টাকা।
2000 টাকা দর্শক,
দেন আজকে কমায় দিয়েছি 1500 টাকা, একদম একদম 1500।
1500 টাকা একদম দর্শক। দেখেন মাদিটা কিন্তু খুবই সুন্দর, একদম সেম টু সেম, হ্যাঁ সেম টু সেম একটা কালারের কবুতর।
দুটোটা এক কালার ভাই, আনকমন কালার, আনকমন কালার কিন্তু এগুলোর বেশি বেচে।
আচ্ছা যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা গিরিবাজ কবুতর, একটা হচ্ছে গোলা, একটা হচ্ছে গিরিবাজ।
একটা গিরিবাস, একটা রাজগোল্লা, গিরিবাস, গিরিবাসটা মাদি।
হ্যাঁ রাজগোল্লা, একটা হচ্ছে গিরিবাজ। দর্শক দেখেন খুব সুন্দর, দুইটাই মাদি নাকি? গিরিবাজটা মাদি আর গোল্লাটা হচ্ছে নর।
হ্যাঁ এটা পোস্টারিং এর লেগে নিয়ে পারবো।
আচ্ছা ফোস্টারিং এর জন্য আপনারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আজকের জন্য 800 টাকা, 700।
কত রাখা যাবে ভাই? 800 টাকা, খুবই কম, 700 টাকায়, মাত্র 700 টাকায় দর্শক একজোড়া কবুতর পেয়ে যাবেন আপনারা, যাদের লাগে কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ, খুবই কম দামে।
হ্যাঁ 700 টাকা।
এই যে এটা হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে নটটা। দর্শক এখানে দেখছেন একজোড়া মাশাআল্লাহ খুব সুন্দর একটা ক্রিম চোখের কবুতর দর্শক, এটা কি পাঙ্কি ফ্যাটের কবুতর মনে হয় না?
হ্যাঁ
খুব সুন্দর একটা কবুতর দর্শক, রানিং পেয়ার। এই যে এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা। কত রাখা যাবে এটা?
এটা আজকের জন্য 800 টাকা।
একদম মাত্র 800 টাকায়।
হ্যাঁ একদম 800 টাকা।
দেখেন এটা কিন্তু অনেক হাই ফ্লায়ার কবুতর ইনশাল্লাহ, অনেক ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ।
প্রচুর ওড়ার, প্রচুর ওড়ার এগুলো।
যারা চিনবেন তারাই আসলে নিবেন, যাদের লাগে এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার।
এইখানে আরেক পেয়ার দেখা
দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে গিয়া
যে লাল গলা,
লাল গলার মধ্যে আর কি, লাল গলার মধ্যে দর্শক কবুতরের পেয়ারটা খুব সুন্দর। তো এই পেয়ারটার আগের পেয়ারটা যদি কেউ একসাথে নেয় ভাই, দুই পেয়ার কত রাখা যাবে?
এটা 800 টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
এটাও 800। দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 1500 টাকায়।
হাই ফ্লাইং গিরিবাস কবুতর,
কবুতর কিন্তু খুব সুন্দর দর্শক দেখেন, খুব সুন্দর, যাদের লাগে এগুলো সবই কিন্তু রানিং পেয়ার, কোনো বাচ্চা টাচ্চা নাই, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রচুর উড়ারবো, প্রচুর উড়ারবো।
এখানে দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রাজগোল্লা কবুতর দর্শক, এটা গররা, গররা কবুতর দর্শক দেখেন।
না এটা গররা, গররা, হ্যাঁ গররা,
ও আচ্ছা, একদম মাকড়া চোখের গররা দর্শক দেখেন, খুব সুন্দর যে লেজ পাখা সাদা, খুব সুন্দর এক জোড়া গররা কবুতর রেড কালারের মধ্যে ইনশাআল্লাহ। এটা কি জোড়া ঠিকঠাক আছে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
মানে এটা আসলে ঠোকরাঠুকরি করতেছে লাইট দেখার জন্য দর্শক, কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার দর্শক, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন।
New model pair, new হ্যাঁ, আমাদের জোড়া আছে না।
যাদের লাগে এই পেয়ারটা নিতে পারেন। কত রাখা যাবে ভাই?
এটা নিলে আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা দর্শক, যাদের লাগে কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ মাত্র 2500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন চুইঠাল কালদম একটা সিঙ্গেল নর, নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি মাদি।
ও এটা মাদি কবুতর, চুইঠাল একটা মাদি কবুতর দর্শক কালদমের।
এই যে দেখা দিই, মাদিটা দেখা দেই।
হ্যাঁ একটু দেখাই দেন।
এই দেখো, ওখানে দিলে ওখানে জোড়া খাই যাবো। এই
আচ্ছা
না,
এই যে দর্শক ড্যানিশ নরের সাথে মাদিটা দিছে, এই দেখেন। ওরে বাবা, মাদি তো একদম ফুল হিটে, ফুল হিটে মাদি দর্শক।
হ্যাঁ,
এই যে নর কিন্তু ডাক ধরছে, মাদিও কিন্তু একদম ফুলটা রেডি। খুব সুন্দর ভাই। মাদিটা যদি কেউ নেয় কত রাখা যাবে?
আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম 1000, একদম 1000 টাকা।
1500 টাকা। কারো লাগলে আলোচনা, একদম 1000 টাকা। চুইঠাল কালদম মাদি। আর সিঙ্গেল নটটা যদি কেউ নেয় ড্যানিশের, ও ড্যানিশের জোড়া আছে, ঠিক আছে।
সিঙ্গেল নন না, এটা জোড়া আছে দিতেছি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে ড্যানিশের মাদিটা দর্শক দেখেন, একদম টকটকা তিন পটি লাল ঘেরের মধ্যে একটা কবুতর, খুব সুন্দর একদম লাল ড্যানিশ, দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, ফুল ফ্রেশ মার্কিং এর। কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
ওই নিউ আইডাল পেয়ার, এটা চাওয়া দাম 2500 টাকা।
ও নিউ অ্যাডাল্ট,
আর দামে দামে না করলে একদম 2000 টাকা আজকের জন্য, আজকের জন্য 2000।
একদম 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম ফুল ফ্রেশ। দর্শক দেখেন চোখ থেকে শুরু করে ঠোঁট পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অংশ ফুল ফ্রেশ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, লাইফ টাইম ডিম বাচ্চা হবে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালারের বোম্বাই দর্শক, খুব সুন্দর বিগ সাইজের একজোড়া বোম্বাই কবুতর, দেশি বোম্বাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোনটা ন, দোনটা ন।
ও দুটোটাই নর, দুইটা নর, তবে একটা কিন্তু মাদির মতোই দেখা যায় দর্শক, ছোট মোটো মাথা।
হ্যাঁ হ্যাঁ,
তবে ভাই যেটা আছে এটাই বলে দিচ্ছে ইনশাল্লাহ। দুইটা নর কত ভাই?
মাদি না শিউর না, তারপর নর হিসেবে দিয়ে দিতেছে।
আচ্ছা মানে এটা জোড়া শিওর না, দুইটা নর হিসাবে ভাই ধরছে।
বিটিং মিটিং সবই করে, বিটিং মিটিং সবই করে।
আচ্ছা ভাই জোড়া হিসাবে ধরে নাই, দুইটা নর হিসাবে ধরে দিতেছে। কত রাখা যাবে ভাই?
এটা আজকের জন্য 1000, 800 টাকা, একদম 800।
1000 টাকা। যাদের 800 টাকায়, একদম 800, যাদের লাগে আপনারা কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু জোড়া শিওর দিতেছে না ভাই, দুইটা নরই ধরছে, এখন জোড়াও হইতে পারে দুইটা নরও হইতে পারে।
এটা বোম্বাই, বোম্বাই। হ্যাঁ হ্যাঁ
দর্শক এখানে দেখছেন একজোড়া গোল্লা কবুতর, একটা কিন্তু স্যাডেল হুমা, একটা স্যাডেল হুমা দর্শক, আর একটা হচ্ছে গোল্লা নর, নর হচ্ছে গোল্লা আর মাঝে হচ্ছে স্যাডেল হুমা।
হ্যাঁ, সেটা লম্বা। হ্যাঁ, রাজগোল্লা।
খুব সুন্দর একটা পেয়ার ভাই, কত এটা?
এটা নিয়ে আজকের জন্য একদম 1500 ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আসলে খুব সুন্দর বিগ সাইজের কবুতর, এগুলো হচ্ছে ডিম বাচ্চা করার কবুতর এবং রানিং কবুতর, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেক্ট করতে পারেন, অথবা সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দর্শক একটা ওরিয়েন্টাল ব্লন্ডিনের দর্শক দেখেন, এটা কিন্তু ডিম পারছে মেবি না, ডিম পারছে একটা দর্শক।
হ্যাঁ, ডিম পারছে,
আসলে এই দেখেন নর তো আসলে পুরা খেপা, আর এই যে দর্শক মাদির একটু সরান তো ভাই, ডিমটা দেখাই দিই। ওই
ডিম সরা রাখছি আমি, পাথর একটা দিয়ে রাখছি।
আচ্ছা মানে অন্য একটা দিয়ে রাখছেন আর কি,
হ্যাঁ, আমি দেখাই ডিম আছে আমার।
ডিম আছে বাইরে এখানে। তো এই যে এই পেয়ারটা যদি কারো লাগে আপনারা কালেক্ট করতে পারেন।
এই যে,
এই যে ডিম, এই যে ডিমটা দর্শক, এই যে প্লাস্টিকের ডিম ভাই দিয়ে রাখছে, দুইটা ডিম পারলে একসাথে দিবে।
হ্যাঁ, কালকে কালকেই পারবো।
তবে তো প্লাস্টিকের ডিম দিয়ে রাখছে ভাই। তবে দেখেন কবুতর কিন্তু ফুল অ্যাক্টিভ এবং 100% সুস্থ সবল একটা পেয়ার। আসলে দেখানো যেতেছে ভাই, নটটা একটু পিছন দিকে ধাক্কা দেন ভাই, খুব ঠোকরাঠুকরি করে, খুব সুস্থ সবল একটা পেয়ার ইনশাল্লাহ।
খুব মানে
দেখেন এই যে কি পরিমাণ ঠোকরাইতেছে ভাই রে। তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা হলো দর্শক।
এই দামে কোনো জায়গায় পাইব না, ডিম ডুম সহ গ্যারান্টি সহকারে।
জি, ডিম ডুম সহ ইনশাল্লাহ। একটা ডিম দিছে, আরেকটা ডিম দিলে ডিমে বসে পড়বে। তো যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র 2000 টাকায় এই ব্লন্ডিনেট, ওরিয়েন্টাল ব্লন্ডিনেট পেয়ারটা, বিগ সাইজ এবং নর কিন্তু পুরা খেপা দর্শক।
এখনই পড়ে পড়েছে 2000।
দর্শক এখানে দেখছেন একজোড়া রেড কালারের গররা কবুতর, দেখেন লাল গররা কবুতর, খুব সুন্দর মার্কিং এর। একটা হচ্ছে গোল্লা, একটা গররা না ভাই?
না রাজগোল্লাই
রাজগোল্লাই আর কি। আচ্ছা আচ্ছা, দুইটাই রাজগোল্লা, আমার ভুল হয়েছে, দুঃখিত। দুইটাই রাজগোল্লা কবুতর দর্শক। আসলে মার্কিং দেখে গররা টাইপের বোঝা খুব সমস্যা, মানে কষ্ট হয়ে যায় যে একদম পুরো ফ্রেশ মার্কিং এর গররার মতো স্টাইলেরই লেস পাকা সাদা দর্শক, দেখেন খুব সুন্দর।
গররা টাইপের, গররা টাইপের। হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ।
তো ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
চাওয়া দাম 3000 টাকা ভাই, একদম 2500।
চাওয়া দাম 3000, রানিং পেয়ার তো একদম 2500 টাকা ফিক্সড।
হ্যাঁ একদম 2500 টাকা।
যাদের পছন্দ নিয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ, বোঝাই যাবে না যে এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর।
কোনটা মাদি কোনটা নর বোঝাই জানা যায়। হ্যাঁ
আসলে গররার মতোই দেখা গেছে প্রথমে, আমি তো অবাক হয়ে গেছিলাম। যাই হোক, যাদের লাগে কালেক্ট করতে পারেন একদম 3000 টাকা।
গররার মতো অনেকে গররা করে চালা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গোল্লা কবুতর দর্শক, সাইজ গেট আপ কোয়ালিটি কিন্তু অনেক বড় আছে ইনশাল্লাহ। এটাও রাজগোল্লা, রাজগোল্লা কবুতর দর্শক দেখেন, দেখার মতো খুব সুন্দর, কিন্তু মাথার টিকলিটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ দোনোটা মাথা ঠিক লেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোটার মধ্যে টিকলি আছে ইনশাল্লাহ। রানিং পেয়ার কত রাখা যাবে ভাই এই পেয়ারটা?
এটা ভাই চাওয়া দাম 1200 টাকা, একদম 1000, একদম 1000 টাকা।
চাওয়া দাম 1200, একদম একদম 1000 টাকা দর্শক। খুব মোটামুটি কম দামি আছে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
না আমি কমায় দেওয়ার চেষ্টা করি ভাই, আমি অত লাভের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন চুইঠাল রাজগোল্লা দর্শক, চুইঠাল লাল কালারের রাজগোল্লা কবুতর। উপরটা হচ্ছে মাদি, ঠোকরা ঠুকরি করতেছে, নিচেরটা হচ্ছে নর। এই যে দেখেন মাদি শুধু দৌড় পারতেছে, যে নর কিন্তু ডাক ধরে ফেলছে অলরেডি। বাইরে এখানে প্রত্যেকটা কবুতর 100% সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো প্রকার অসুস্থ কবুতর এখানে নাই। ডিম বাচ্চা তো ইনশাল্লাহ ঠিক আছে না ভাই নাকি?
আর নর দুইটা মাদি মাদি জোড়া নাও হইতে পারে, আমি নতুন জোড়া দিছি, মিস্টেক হইতে পারে।
মানে শিওর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই যেভাবে আছে বইলা দিতেছে, এটাই হচ্ছে মূল কথা।
না বইলে দেওয়া ভালো, বইলে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে বড় কথা যে হ্যাঁ দুইটা নর মাদি যাই হয়, মানে দুইটা নর দুইটাই ভাই বিক্রি করবে।
ওই আবার মুস্তি করবে মাদি। হ্যাঁ হ্যাঁ দুটা 2000 টাকা নিলে একদম 1600 টাকা পড়বে।
তো ভাই কত রাখা যাবে দুইটা? 2000 টাকা যদি কারো লাগে, একদম 1600 টাকা দর্শক, দাম দেওয়া যাবে না।
যদি একটা কম কইতে পারছি না, একদম 1600।
আচ্ছা ঠিক আছে দর্শক, অ্যাভেলেবেল সেল করে।
এগুলো 3000 4000 টাকা রেট দেয়, অ্যাভেলেবেল রেট দেয় ভাই, একদম রাসগোল্লা কবুতর।
হ্যাঁ এটা কিন্তু জোড়া করে অনেকে দিয়ে দিত। হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, দুইটাই চুইঠাল।
হ্যাঁ পোকা।
দর্শক এখানে আসলে ভাইয়ের এখানে শতভাগ সব জিনিস সততা ভাবে একদম 100% অরিজিনালটাই বলে দিচ্ছে। এটা কিন্তু আপনার অনেকে কোকা বলতো, কিন্তু এটা কিন্তু গোল্লা কবুতর। ভাই আমারে বলে দিচ্ছে ভাই এটা গোল্লা কবুতর, এটা কোকা না।
হ্যাঁ গোল্লা
দেখেন এটা কিন্তু 100% কোকা বলতো বেশিরভাগ মানুষই। তো এটা কিন্তু ডিম নিয়ে সম্ভবত বসে দিচ্ছে না ভাই?
বাচ্চা ফুটছে
ও বাচ্চা ফুটছে একটা, এই ও দুইটি, ওই যে একটা ফুটছে দর্শক দেখেন, নষ্ট হয়েছে আর কি।
একটা, নষ্ট হয়েছে,
যাই হোক যেভাবে আছে এভাবেই।
এই বাইরের সময় মারা গেছে,
আহারে, যাই হোক ভাই কত রাখা যাবে প্যাকেজ?
কালকে ফালাইছি। নিলে 1500 টাকা।
1500 টাকা দর্শক। আসলে দেখেন এগুলো কিন্তু 100% জোড়ায় জোড়ায় বাচ্চা করবে ইনশাল্লাহ। এইসব কবুতরের কখনো লস নাই, যাদের লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
জোড়া জোড়া বাচ্চা করে আলাদা আলাদা।
জি দর্শক, এখানে দেখতেছেন আরেক জোড়া হোয়াইট লোটন কবুতর, একদম গ্যারান্টি সহকারে ডিম বাচ্চার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি, ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ মাদি ইন্ডিয়ান লোটন এগুলা পার ফেদার মেদার দেখা একবারে নটার পার ফেদার আছে।
কত রাখা যাবে ভাই? হ্যাঁ বিগ সাইজ। এই যে দর্শক দেখেন পায়ের ফেদার কিন্তু বিগ সাইজের।
এটা নিলে 2000 টাকা, আজকে 1800 টাকা, একদম 1500 টাকা।
2000 টাকা একদম, 1800 টাকা ভাই। একটু হাতটা। আচ্ছা দর্শক 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দর্শক হাট বাজারেও পাওয়া যায় না দর্শক এই কবুতর বর্তমান সময়ে।
হ্যাঁ 1500 টাকা দিয়ে দিচ্ছি।
যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখছেন রেড কালারের শেখর কবুতর এক জোড়া, খুব সুন্দর দেখেন করতেছে, একদম পুরো নাগিন ড্যান্স দর্শক, একদম রেড কালারের শেখর, ডিম বাচ্চা রানিং আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার।
কত রাখা যাবে ভাই এটা?
এটা নিলে আজকে চাওয়ার দাম 3000 টাকা, একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা।
আর বেচা বিক্রি একবারে একদম 2500 টাকা দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সবগুলা পেয়ার 100% রানিং।
কালো দামে দিয়ে দিচ্ছি ভাই, বর্তমানে কালো দামে দিচ্ছি, কালোটাই 2500 টাকা বর্তমানে চলে।
আচ্ছা আচ্ছা, তাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ এই পেয়ারটা। দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া বিগ সাইজের রেড লাহোরি দর্শক দেখেন পায়ের ফেদারগুলা কি মাশাআল্লাহ, মোটামুটি 2.5 ইঞ্চি প্লাস হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বিগ সাইজের একটা লাহোরি পেয়ার, সামনে এটা হচ্ছে মাদি নাকি, পিছনে এটা হচ্ছে নর।
সামনেরটা মাদি আর পিছনেরটা নর,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার দেখেন, বিগ সাইজ, আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। ভাই পেয়ারটা কত কত রাখা যাবে ভাই?
একদম বিগ সাইজ, বিগ সাইজ টয়লা হরি। এটা নিলে ভাই চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা পড়বো।
একদম 2500 টাকা দর্শক, কোনো দামাদামি চলবো না, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। এই যে নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলাইছে, এই যে দেখেন, এই যে নর ডাক ধরে ফেলাইছে দর্শক দেখেন, খুব সুন্দর একদম 100% প্রত্যেকটা কবুতর সুস্থ সবল দেখেন।
আমি অসুস্থ কবুতর ভাই ভিডিও বানাই।
হ্যাঁ যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই আগে ডাক দেখেন, দেখেন আগে ডাক দেখাই দিলাম আমরা। ডিম নিয়ে বসে রয়েছে না ভাই?
হ্যাঁ মাদিটা ডিমে বসে রয়েছে।
ডিম নিয়ে বসা। হ্যাঁ এই যে নর, কত রাখা যাবে ভাই?
এটা বাসিরাজ কোকা, মাদিটা নরের চেয়ে বেশি রাখে।
বাসিরাজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দর্শক, এই যে ডিম, ডিম নিয়ে বসা। এই বাবা দুইটাই তো ডাকে দেখা যায়
হ্যাঁ
দেখেন। আসলে এগুলো ডাক শুনলেই ভালো লাগে। দেখেন এই যে
হ্যাঁ মাদিটা একটা দেখছো, এটা মাদি।
দেখছেন অবস্থাটা কি সুন্দর। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
এটা নিলে 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ যা 2200 টাকা, একদম 2200, একদম 2200 টাকা দেবে।
মানুষের আয় হ্যাঁ 2200, মানুষ তো অনেক দামে বিক্রি করে ভাই।
হ্যাঁ বেশি হবে
যাই হোক, মাত্র 2200 টাকা দর্শক এই রেড কালারের কোকাকো জোড়াটা দেখেন ডিম নিয়ে বসা, দুইটা ডিমই পারছে, খুব সুন্দর।
2200 টাকা গ্যারান্টি সহকারে যে ডিম সহ আর কি দেখাবো কোন।
আর কি দেখাবো, কিন্তু ডাকটা কিন্তু খুবই সুন্দর ডাকে, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 2200 টাকায়। দর্শক এখানে হচ্ছে অ্যান্ডালুজিয়ান রেসার না ভাই?
হ্যাঁ স্যার
অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর দর্শক, এই যে এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। কত রাখা যাবে ভাই এটা?
এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। রানিং একটা পেয়ার দর্শক দেখেন, দেখার মতো একটা পেয়ার, মাত্র 2000 টাকায়। দর্শক এখানে দেখেন আর এক জোড়া পাঙ্কি ফ্যাটের কবুতর দর্শক, এই র পাঙ্খি না, ফ্যাট নাই কোনো, ভুল হয়ে গেছে দর্শক, দুঃখিত।
এটা পাঙ্কি, র পাঙ্কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নর কিন্তু ফুল ভাইব্রেশন আছে।
দোনোটা ভাই বেশি, দোনোটা করে।
এটা হচ্ছে মাদিটা। কত রাখা যাবে ভাই পাঙ্খিটা?
এটা নিলে আজকাল জন্য চাওয়া দাম 2500 টাকা, একদম 2000 টাকা।
2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা পড়বে ইনশাল্লাহ।
ওই মাদি ট্যাগ লাগানোটা মাদি
আচ্ছা, ট্যাগ লাগানোটা হচ্ছে মাদি, ট্যাগ ছাড়াটা হচ্ছে নর।
না।
যেটা লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না।
এদিকে এদিকে
দেখেন প্রচুর ছটফটা একটা কবুতর, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, বাইরে এখানে কোনো অসুস্থ কবুতর ইনশাল্লাহ নাই।
পাঙ্কি কবুতর ইয়া র পাঙ্কি সবসময় গোপনে থাকবার চায়, ওই অন্ধকারে থাকবার চায়, পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
লাইট দিলে ইয়ে সইরা জায়গা।
আচ্ছা, দুইটাই ভাইব্রেশন আছে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 2000 টাকায়।
আর ওই যে দোনোটা পাই বেশি কথা এই দেখাই গেছে, এগুলো বৈশিষ্ট্য। আর চোখে আছে বৈশিষ্ট্য।
দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন, খাঁচায় লেগে যাবে যে একটা ভাব, মানে পায়ের থেকে মাথা পর্যন্ত কতটুকু হাইট হইব আল্লাহ জানে, মোটামুটি 1.5 ফিট তো হইবই, প্রচুর হাইট দর্শক।
হ্যাঁ প্রচুর।
এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি ইনশাল্লাহ। বিগ সাইজের একটা পেয়ার মাল্টেস। ভাই একটু ধাক্কা দেন তো মাদিটা। হ্যাঁ, বিগ সাইজের একটা পেয়ার দর্শক দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর। কত রাখা যাবে ভাই মাল্টেসটা?
এটা চাওয়া দাম 2500 টাকা, আর দাম দাম না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
চাওয়া দাম 2500, একদম 2000 টাকা মাল্টেস দর্শক, ব্ল্যাক মাল্টেস।
কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম।
বর্তমানে কবুতরই নেই দর্শক দেশে, কবুতর মিলানো খুব কষ্ট।
এগুলো আটটা বাজার বেচবা গেল 2000 টাকা বেচা যাবো।
2000 টাকা অ্যাভেলেবেল সেল আছে দর্শক ইনশাল্লাহ। তো যাদের লাগে কালেক্ট করতে পারেন মাত্র 2000 টাকায় ব্ল্যাক মাল্টেস পেয়ারটা ইনশাল্লাহ, রানিং পেয়ার। এই যে দর্শক ব্লন্ডিনেরটা, এটা কিন্তু প্লাস্টিকের ডিমে বসে দিছে ভাই, একটা ডিম প্লাস্টিকে দিয়ে দিছে একটা ডিম পাড়ার কারণে। তো যাদের লাগে ব্লন্ডিনেরটা নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার ইনশাল্লাহ। এই যে দর্শক দেখেন বাইরে এখানে কিন্তু প্রত্যেকটা মানে বেশিরভাগ কবুতরের সাথেই বাচ্চা, এই যে দেখেন দুইটা করে বাচ্চা আছে, মাত্র খাওয়াইলো, খুব সুন্দর একটা বেবি। এই যে দেখেন দুইটারই খাওয়াইতেছে ইনশাল্লাহ।
ওগুলো আমি দেখাই না, এই যে আছে, এই যে আছে, এই যে বাচ্চা সহ,
হ্যাঁ, এই যে উপরেও আছে দর্শক, প্রত্যেক অনেক বাচ্চা সহ কবুতর আছে ইনশাল্লাহ ভাইয়ের কাছে। এগুলো ভাই দেখায় না যেগুলো বেবি সহ।
এই যে এইখানে, এইখানে, এইখানে আছে, এই ডিম সহ, এই ডিম সহ,
এই যে দর্শক আরো একটা আছে বেবি সহ, এই যে ডিম সহ, ডিম পেড়ে রাখছে রাজ গোল্লা। এগুলো কিন্তু আপাতত ভাই সেল করবো না, এগুলো ভাই সেল করবো না, এগুলো রাখতেছে, পরে সেল করবো ইনশাল্লাহ।
এইখানে
এই আরো এক জোড়া আছে বাচ্চা সহ, বাচ্চা ফুটছে কিছুক্ষণ আগে হয়তো বা।
বাচ্চা পড়ছে, এই যে বাচ্চা।
তো এখানে অনেকগুলো কবুতরই আছে ইনশাল্লাহ, যেগুলো আমরা দেখাইতেছি না।
তারপরে
এই যে দর্শক এটা কিন্তু অলরেডি সোল্ড, ভালো দামে সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ 35
দুইটা করে বেবি দর্শক, এই যে দেখেন দুইটা করে বেবি, 35 পেয়ার।
35, এই যে বোম্বাই,
এই দর্শক এত বড় খোপার বোম্বাই কিন্তু বর্তমানে খুবই কম, আবার বাচ্চা হয়েছে কিন্তু অনেক বড় সাইজের, দেখেন নিচেও আছে ইনশাল্লাহ মোসালদম।
হ্যাঁ বাচ্চা হয়েছে বাপের। হ্যাঁ এই যে আছে মসল্লাম আছে, মসল্লাম আজকাল জন্য নিতে পারবো 1500 টাকার মধ্যে,
আচ্ছা এটা কিন্তু সেল হবে দর্শক মোসালদমটা, ফুল ফ্রেশ ডিম আছে দুইটা, ওই যে এই যে দর্শক ডিম। তো ফুল এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকায়, ঠিক আছে, যাদের লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
1500 টাকা, 1500 টাকা।